হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি সুমনা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক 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 welcome. আজকের বার হচ্ছে মঙ্গলবার, আর এখন টাইম বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজতে যায়। আর আমি বসিয়েছি এই যে রান্না। আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। বাবুকে আজকে স্কুলে পাঠাইনি, কালকে ওদের ছুটি ছিল, আর কালকে আমি কোনো মানে ব্লগ বানাইনি, কালকে ভিডিও করিনি। কেন বরের আর কি সকাল থেকে একটু শরীরটা খারাপ ছিল, তারপর দুপুর থেকে মানে জ্বর এসেছে। কারণ যখন ওখানে ছিল, ট্রেনিংয়ে গিয়েছিলো, সেখানে এক ওয়েদার, আবার এখানে এক ওয়েদার, তো ওয়েদার চেঞ্জের জন্য জ্বর এসেছে আর কি, শরীরটা খারাপ। কেন চেঁচাচ্ছ সোনা? যাও খেয়ে নাও। কেমন চেঁচাচ্ছে দেখো। হয়েছে হয়েছে, আর চেঁচাবে? তো ভেবেছিলাম কালকে বিকালের দিক থেকে ব্লগ শুরু করবো, কারণ কাল এখানে আর কি মকর সংক্রান্তি। কেন চেঁচাচ্ছিস ছোটো মতো? দুজনে এত বদমাইশ না, একজন যেটা করবে অন্যজন সেই সেটাই তাকেও করতে হবে। তো যাই হোক, কালকে বিকালে ভেবেছিলাম ব্লগ শুরু করব, কারণ এখানে না মকর সংক্রান্তি উপলক্ষে মেলা হয়। তো সকালে বর বললো যে বিকালে মেলা দেখতে যাব, বাবুদেরকেও নিয়ে যাব। না বকুনি দিলে যাবে না, বদমাইশি করেই যাবে। আর একটা কথা আমি বারবার ধরে বলতে গিয়ে সেই সেইখানেই আটকে যাচ্ছে খালি। তো যাই হোক, সেই হিসাবে শুরু করবো ভেবেছিলাম, কিন্তু ওর শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে যায়। মানে সকাল থেকে একটু একটু খারাপ ছিল, বুঝতে পারিনি যে এতটা খারাপ হয়ে যাবে। তো খুব মানে প্রচণ্ডই জ্বর এসেছিলো, তার সাথে গা হাত পায়ে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, যার জন্য যাওয়া হয়নি আর ব্লগ আমি বানাইনি। আর তাছাড়া মকর সংক্রান্তি উপলক্ষে পিঠেও কালকে করিনি, ভেবেছিলাম করব, কিন্তু যেহেতু ওর জ্বর এসেছিলো তো ও বলছে আমার খেতে ভালো লাগছে না। আর আমার মেয়েরা তো সেরকমভাবে যে খায় তাও নয়, তো কার জন্য আর করবো, ওই জন্য পিঠে বানাইনি। আগের দিনে সেই দুধ পুলি বানিয়েছিলাম দুধের সেদ্ধ, তো সেই পিঠে একটুখানি ছিল, সেটা খাওয়া হয়েছিল। তো কালকে ওই জন্য কোনো ব্লগ বানাইনি আর কি। আর আজ থেকে আবার শুরু করছি। আর এত এদিকে ঠান্ডা, বাড়ির ওইদিকেও নাকি খুব ঠান্ডা হচ্ছে এখন, আর কুয়াশা তার সাথে এইদিকে, এইদিকেও সকালে ওরকম কুয়াশা, তো প্রচুরই ঠান্ডা। ওই জন্য আর ওকে স্কুল পাঠালাম না, কারণ জ্বরটা না সবারই হচ্ছে। আর ওর বাবার যেহেতু এখন জ্বর হয়েছে, ওর বাবা বলছে না আবার ঠান্ডা লেগে যদি ওর জ্বর হয়ে যায়, ওই জন্য আর পাঠানো হয়নি ওকে স্কুলে। রাখো, আমি কাটছি, ফ্রিজ থেকে বার করে রাখো, এখনই সঙ্গে সঙ্গে খাবেন, আমি একটু পরে কেটে দেবো।
ওরা টিভি দেখছে, আর পেয়ারা এনেছিল ওর পাপা, আর সেদিনকে দেখিয়েছিলাম না, আর ওই পেয়ারাগুলো না লাল পেয়ারা, ভেতরটা লাল মতো, তো পেয়ারা হ্যাঁ ওগুলো নাকি খেতে খুব ভালো লাগছে ওদেরকে, তো কেটে দিয়েছিলাম, আবার খাবে বলে। দেখো ওরা সোফা সোফাটায় কি ডিজাইন করেছে দেখো, পুরো এইখানটা ফুল ফুল লাগিয়ে দিয়েছে। এই যে এইখানে আমার যে ফুলগুলো ছিল না, এই ফুলগুলো খুলে এইখানে লাগিয়েছে, আবার এদিকেও এই যে লাগিয়েছে। আর এই যে এইটা চামচে করে কেউ পেয়ারা খায়? তুমি চামচে করে পেয়ারা খাচ্ছ? এই যে ভালো পেয়ারাটা খেয়ে নাও। হ্যাঁ খুব সুন্দর লাগছে, দারুণ সাজিয়েছো তুমি। চলো রান্না করি। রান্না করছি এই যে সিম ভাজা, দেখা যাচ্ছে এই যে সিম ভাজা, সিমটা ভাজা হয়েই গেছে। আর এখানে শাকটা একটু বেশি সেদ্ধ হয়ে গেছে, এ করতে দিয়েছিলাম তো শাক ভাজা। আর এইখানে এই যে বাঁধাকপি সেদ্ধ বসিয়েছি, বাঁধাকপি করব আর মাছ। দেখি মাছটা কি করব, ভাজা করব না ঝাল টাল করব, কি করব দেখি, এখনো ঠিক নেই। তো চলো অনেকগুলোই রান্না আছে, একে একে রান্না করতে থাকি। আর এমনি কাজটা সব কিছু হয়ে গেছে, রান্না করে আমি স্নান করব, ওদেরকে স্নান করাবো। আর জামা কাপড় ভিজিয়েছি অনেকগুলো, জামা কাপড়গুলো কাচবো। কুয়াশা হলেও প্রচুর রোদ বেরিয়েছে, এখান থেকে বোঝা যাচ্ছে না, আমি যখন ছাদে যাব তোমাদেরকে দেখাবো, অনেক রোদ বেরিয়েছে একদম। জামা কাপড় দিয়ে দিলে দু তিন ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে। তো ভাবছি একবারে কেচে টেচে স্নান টান করে নিয়ে ছাদে যাবো, একটু ছাদে দাঁড়িয়ে থাকাও হবে, রোদ পোহানোও হবে, আর জামা কাপড়গুলোও মেলা হবে। তো চলো এখন বেশি বক বক করবো না, আমি রান্নাটা সেরে নিই তাড়াতাড়ি করে। চলো। ও হ্যাঁ, তোমাদেরকে দেখা হয়নি যে যত মানে সকাল থেকে কাল রাতের থেকে বাসনগুলো পড়ে আছে, এইগুলো ধোয়া হয়নি। জলটা এত ঠান্ডা বেরোচ্ছে হাতই দেওয়া যায়নি। এখন তাও একটু ঠিকঠাক নর্মালে এসেছে। প্রচণ্ড ঠান্ডা জল বেরোচ্ছিলো, যার জন্য আমি কিছু থালা বাসন ধুতে পারিনি। আমি ভাবলাম রান্নাটা করে নিই, তারপরে ধুবো। হ্যাঁ কি কি দেখবো বলো, কি ট্যানটেনা? বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, ভালো হয়েছে। ওইদিকেও আছে, কই দেখি তো। বাহ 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 বাহ, দারুণ হয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে। ঠিক আছে চলো, রান্না মোটামুটি কমপ্লিটের দিকে। এখন এই যে এক গাদা থালা বাসন, এগুলো মেজে ধুয়ে নেবো, তারপর ওদেরকে স্নান করাবো। গরম জলটা বসিয়ে দিই। আর মোটামুটি কেন বললাম, কারণ ভাতটা বাকি আছে যে বসিয়ে দিয়েছি। আর এই যে চলো তোমাদেরকে রান্নাগুলো একবার দেখিয়ে দিই। ভাত খাওয়ানোর সময় বাবুনকে খাওয়ানোর থাকে তো, তখন অত তাড়াহুড়ো করে আর মনে থাকে না যে কী রান্না করেছি দেখাবো। এই দেখো সিম ভাজা, শাক ভাজা, এই মাছ ভাজাটা রেখেছি বাবুনের। আর এইখানে একটু মাছের টক করেছি, মুড়ো ছিল, মুড়োগুলো না এমনি খেতে ভালো লাগে না, এরকম টক করলে ভালো লাগে, তো বাবুও তাই টক খায়। আর এই যে বাঁধাকপির তরকারি, আর এইটাতে আছে মাছের ঝাল। এই যে আজকে মাছের ঝালটা পেঁয়াজ টমেটো দিয়ে করেছি, আদা রসুন কিচ্ছু না, সর্ষে বাটা না, খালি জাস্ট পেঁয়াজ টমেটো আর ধনে পাতা দিয়েছি। এই হলো আজকের লাঞ্চ মেনু। আর আর ভাতটাও হয়েই এসেছে। আমার এই থালা বাসন ধুতে ধুতে ভাতটা হয়ে যাবে। একবারে ভাতটা ফ্যান ঝরাতে দিয়ে, মানে উপর করে দিয়ে, তারপরে ওদেরকেও স্নান করাবো, আমিও স্নান করবো। চলো তোমরা দেখতে থাকো। শুয়ে পড়ো সোনা,
দে দে দে।
ফোনটা রাখতে হবে, ফোনটা
এখানে মশাটা সারা এখানে খুব জ্বালাচ্ছে। এই মশাটাকে মারলে
অল আউট জ্বালিয়ে দিয়েছি তো।
খুব জ্বালাচ্ছে।
সোনা আমি অন্য অন্য লেপ এনেছি তো, কম্বল। এইদিকে সরে এসো, তিনজন ওইটাতে হবে না একটা লেপে।
হ্যাঁ হবে আমার সোনামণি।
ও ঘুমোবে না, ওকে ছাড়, আমি কোলে নিয়ে ঘুম পাড়িয়ে দিই।
এখানে হচ্ছে না।
আয় বাবুন এসো। কি হচ্ছে তোমাদের? ঘুমোতে হবে না দুপুরবেলায়?
कब साफ करेगा? फिर बोलेगा कल सुबह करूंगा, शाम को करूंगा।
এসো
আই আরে
तो,
এসো এসো
तो शाम तक चला जाएगा ना अंदर?
না না কি
ठीक है, ठीक है, ठीक।
এসো এসো শোনা, এসো। দেখো সন্ধে দেখানো হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, তাই তোমাদেরকে বলছি গুড ইভিনিং। আর এখন এই যে ওদের জন্য দুধ টুধ গরম। ও বাবু দুধ তো নেই, পাপা তো দুধ আনে নি, তাহলে
তাহলে কি হবে?
কি খাবি এখন? শোনো তুমি কি খাবে?
দুধ।
দুধ, বাবা তো দুধ আনেনি আজকে।
সেলাক্স খাবে জল।
আমারও খেয়াল ছিল না, ওর বাবা বললো যে আজকে বিকালে দুধ আনবো, দেখি কি করা যায়। আমি তো বিস্কুট খাবি?
আরে বাবা তো বললো দুধটা পড়ে গেছিল।
টোস্ট না, আর বিকালে একজন দুধ দেবে বললো, সে দুধটা আনবে বললো তো। দুধ নিয়ে রেখেছে আর ফ্রিজেতে মানে ফ্রিজের ফ্রিজ থেকে বের করে সকালে কখন দুধ দিতে আসে জানি না, নিয়ে ফ্রিজে রেখে দেয়। আর ফ্রিজ থেকে বের করে ফ্রিজের মাথায় রেখেছে, খানিকক্ষণ পরে গিয়ে দেখছে দুধটা পড়ে গেছে। মানে কিভাবে পড়ে গেছে কি উল্টে গেছে, এখানে কিন্তু বিড়াল টিড়াল সেরকম দেখতে পাইনি কি বিড়ালে আসবে ফেলে দেবে, জানি না কীভাবে পড়ে গেছে। বললো দুধটা পড়ে গেছে। আর বিকালে একজন দুধ দেবে বলেছে, মানে এই যেখানে আর কি মার্কেট আছে, মার্কেটের পাশে, ওখানে থেকে দুধ আনার কথা। দেখা যাক কি খাবে না কেন, অল্প একটু দুধ আছে, ওইটাতে আমি চা ওটাতে আমি চা করি, একটু চা খাই। আর কি বুকুট খাবে? আনাও।
গোল বুকুট, তার মানে হচ্ছে গোল বুকুট মানে এই যে মেরি বিস্কিট। দাঁড়াও,
P
কি কি আরেকবার বলো,
P
Mary biscuit. ঠিক আছে, যাও দিদির কাছে নিয়ে যাও, খুলে দেবে। আপাতত আমি একটু চা করি, ওরা বিস্কুট ফিস্কুট খাক। হুম, ভালো হয়েছে।
লেগে
সারা দুপুর তো ঘুমোসনি, বাবুন ঘুমিয়েছে, ও ঘুমোয় না, আর আমি তো দুপুরে ঘুমোই না, ফোন ঘাঁটছিলাম, ও আমার পাশে শুয়ে শুয়ে ফোন দেখছিল। তো চলো চাটা বানাই, বাবা দেখছি ও কি কি যাওয়া যায়। তুমি ওরম করছো কেন? দিদি প্রথমে স্টুলটায় বসেছিল, তুমি স্টুলটা নিয়ে সরিয়ে দিলে, এখন চেয়ারটা বসে আছে, চেয়ারটা দরকার না। দিদি এখান থেকে উঠবে না, তুমি ওইটাতে বসো, ওইটাতে চেয়েছিলে তো তুমি, তুমি কিন্তু দুষ্টুমি করছো। না দিদি উঠবে না, তুমি ওইটাতে বসো। তুমি ছোট, তুমি ছোটতে বসো না, এইটাতে বসো না, এটা কি সুন্দর তোমার ব্লু কালার। বসো বসো এখানে বসো, এখানে বসো।
নোংরা দেখো তো, নোংরা।
এইটা চেয়ারটা ভালো নয়, ইস পচা বাজে। আর তোমার স্টুলটা কি সুন্দর, বসো এখানটা বসো, দেখি কেমন লাগে। তোমার সোয়েটারটার সাথে ম্যাচ হয়ে যাবে।
দেখো তো ডিজাইনটা।
দেখো তোমার সোয়েটার, সোয়েটারটা ব্লু কালার আর এইটাও ব্লু কালার। বসো।
না।
কিটা এই চেয়ারটা? তুমি বসে কি করবে? বাবু উঠে বসে থাক তো, বসে থাক, আমরা চলে যাই ঘরে। চল নে বস বস, উঠে বস, যাচ্ছি। নে ওঠ এবার, বসো দেখি। তোমার খালি বদমাইশি করা। দুটোই চাই? হ্যাঁ। বাবা বাবা, তুমি কি মহারানী?
না আমি
ভালো ভালো না পচা?
না ভালো মা।
না ভালো নয়। তুমি তো বসে পড়েছো, আবার স্টুলটাও কি জন্য চাই? তুমি তো বসে পড়েছো। দেখছিস কি বদমাইশ। তুমি তাহলে এখানে থাকো, আমি আর দিদি চলে যাচ্ছি। দিদি পড়তে বসবে তো, তুমি এখানে বসে থাকো, হ্যাঁ আমরা ঘরে যাচ্ছি। আর বাবু তুই কি করে রেখেছিস? তুই বুনির চেয়ারটা পুতুলগুলোকে রেখেছিস বলেই তো ওরকম করছে। পুতুলগুলো কোথায় ছিল? যেখানে ছিল সেখানে রাখো না, চেয়ারটা নামিয়ে রাখ। চলো পড়তে বসবে, এসো, চলে এসো। তুমি এখানেই বসে থাকবে, তুমি কিন্তু আসবে না, ঠিক আছে? হুম হুম।
দরজাটা বন্ধ করে না আসতে পারে।
না দরজা থাক না, ধোঁয়া হয়ে গেছে একদম। চলো।
এসো, দরজা বন্ধ করিস না, ও কাঁদবে। দরজা বন্ধ করতে হবে না, না দরজা খোলা থাক।
কাল
চলো বসো, দাও লেপগুলো সরিয়ে দিই। পাপার এ মাথায় দিয়ে যায় না, ক্যাপ মাথায় দিয়ে যায় না তো? একটু জ্বরটা কমেছে বলে ভুলে গেছে।
তুমি ফুচকা খাবে না
এরকম করে
বের কর, বের কর ফুচকা বের কর।
কেন? আমার কেন কেন হাত নেই?
না আস্তে আস্তে।
না না দাঁড়াও।
জ্বর আমার কোথায় গেল বলতো?
হুম,
জ্বরটা কোথায় গেল আমার?
কি আরেকবার বলো, জ্বর কোথায় গেল?
আমার জ্বর কোথায় গেল?
মামা বাড়ি।
হ্যাঁ,
দাঁড়া থালা নিয়ে যাই, জায়গা নিয়ে যাই। কি ডিশ? এই তো ডিশ। না আস্তে আস্তে, এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো। উফ, এতে ঢালছিস কেন রে? এই থালাটা ভিজে মিয়ে যাবে। বাবু এখানে রাখ, আলুটা এতে দিয়ে দে। হ্যাঁ, আবার এই মেয়েটা খুব বদমাইশি করে তো, থাক পলিথিনে থাক, সব ফেলে দিচ্ছে খালি।
সব খেলো। ওকে রাখতে পড়েছে।
কই দুটো পড়েছে এখানে,
সব ঢালো।
আরও আছে ওতে। খাও তুমি খাও। তারপর ওতে কি নেবে?
আলু
আলু নাও, আলু নাও। আমি খাবো?
ঝাল লাগে না, অনেক করে দাও না।
একটু খেয়ে দেখো।
পড়ে গেল তো।
দাও আমাকে দাও। তোর কি লঙ্কা
আমাকে তৈরি করে দিবি না বাবু?
হুম, জল কি করে খাবে? জল এনে
দাও, জল দিতে হবে না, আমি জল খাবো না।
মাকে পুরো
এটুকু
বাস বাপরে কি ঝাল রে বাবু, খাচ্ছিস রে? কাঁচা লঙ্কায় ভর্তি তো।
ক।
হুম,
আমাদের তো জলটা নিয়ে তো এক গাল খেয়েছি মাত্র।
বাবুন খায় না, খাই দেখো ভেঙে ভেঙে নষ্ট করছে। আজকে খাচ্ছে না কেন?
কি করছো সোনা তুমি এটা
সাড়ে নয়,
আমি তালা
হাতেতে?
ওই এগারো ঘন্টাই লাগবে বর্ধমান যেতে, ন ঘন্টা লাগবে।
কি করছো? হ্যাঁ, কি কি হচ্ছে এটা?
আসানসোল তো ন আট ঘন্টা লাগবে।
ওরকম করে না, ছাড়ো, নোংরা হচ্ছে।
ফুল দুধ ফুল ফুল
দুশো আঠেরোটা কিন্তু ভিতরে আছে।
কি করছো?
ফুল দুধ।
ফুল করছো?
হুম, কেন দুশো আঠেরো যাবে?
এটা ফুল?
মহারাষ্ট্র কেন যাবে? তার
হ্যাঁ।
হ্যাট, এটা কি হচ্ছে?
থেকে অফিসে যাও।
মাউস। তাহলে এটা কি?
অফিস খুলেছে
তাহলে
ওটা কিছু তুমি ইজি বিজি করছো, ইজি বিজি। দিদি পড়ছে আর তুমি এখানে ইজি বিজি করে নষ্ট করছো পেনের কালিটাকে।
তো, পরশু খুলবে তো, তবে আঠারো তারিখ খুলবে। অফিস যদি খোলে আমাকে বলো না, জানাবে।
দিদি কালি তোতে
হাতের লেখা দেখো না, কাকের ঠ্যাং বগের ঠ্যাং।
ডিআইজি অফিস যদি খোলে, রাঁচি হোক,
দিদি কালি তোতে খালি।
হুম,
হ্যাঁ, ছাইবাসা হোক, বা ওদিকে আপনার।
ঠিক আছে, নাও করো, তাড়াতাড়ি পড়ে নাও। চলো খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করেছি, মানে আজকে খেলাম হচ্ছে বাঁধাকপির তরকারি ছিল দুপুরে, আর তার সাথে রুটি, ব্যাস এই ছিল আজকে ডিনার মেনু। আর দেখো কত থালা বাসন পড়েছে, মানে চায়ের, তারপর রাত্রে, তারপর দুপুরে রান্না করেছিলাম না, ভাত ছিল কটা, তো প্রেশার কুকারটা আর ধুলাম না, আর নাকি ধুয়ে রাখবো দেখি সকালে আবার কালকে স্কুলে যাবে, খাবার দাবার বানাতে হবে, ভাবছি প্রেশার কুকারটা ধুয়ে রাখবো, কারণ এখন তো জল ঠান্ডা থাকে, সকালে যেন আরও ঠান্ডা লাগে। তো ওই প্রেশার কুকারটাই খালি একটু ধুয়ে রাখবো। আর এই যে কোথায় কোথায় তোমাদেরকে দেখাতে পারছি না, দাঁড়াও, এই যে জল গরম বসিয়েছি, কারণ এত ঠান্ডায় ঠান্ডা জল আর খাওয়া যায় না, ওই গরম জল মিক্স করে করে খেতে হয় তবে খাওয়া যায়, নাহলে ঠান্ডা এমনিতেই তো কম জল খাওয়া হচ্ছে, আবার ওরকম ঠান্ডা জল একদমই খাওয়া যাচ্ছে না। তো চলো এই কাজগুলো করে নিই, আর ব্লগটা আমি এবার শেষ করব, আর কি আর দেখাবো সব ধোয়া টোয়া। তো যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই নিজেদের খেয়াল রেখো। চলো আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা অ্যান্ড গুড নাইট।
দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
এই বোরলিনটা নিয়ে নষ্ট করবি না, কতটা নিচ্ছিস, অত কি করবি, খাবি নাকি?
মুখে মাংস, মুখে মাংস।
এবার তোর দেখে দেখে বুনিয়ে তো নেবে।
আমি বলে দাঁতে খাবে খাবে না।
দাঁড়াও আগে সোয়েটারটা খুলে দিই, দাঁড়াও সোয়েটারটা খোলো। তুমি সোয়েটার খুলোনি কেন?
এনে মা।
এমনি সব কথা এমনি মা।
হ্যাঁ।
হুম,
আমি তুলছি বেল
না এবার খোলো, এবার খোলো, আমি বোতাম খুলে দিয়েছি।
করতে পারছি না।
তুমি কি পারো খুলতে পারছি না, কি পারো তুমি,
খেতে।
কি করতে পারো তুমি?
তুমি করো।
তুমি খোলো, দাঁড়াও দাঁড়াও, হাত পাতো, বেশি দেবো না, ঠিক আছে?
হ্যাঁ, এটা তাই, এটা
কেন পুরো মুখে, ঠিক আছে, হাতে ঠোঁটে মাখো।
হ্যাঁ, পুরো হাতে
আর এর ঢাকাটা কই বাবু?
আমার কাছে।
ইস, ঠোঁটে বেশি মাখে না।
মা।
আর পাপাকে লাগিয়ে দাও।
একটুখানি।
ব্যাস ব্যাস, দিদি লাগিয়ে দিয়েছে, তুমি চলে এসো।
মা জানো আমি সেটাই করবো, ওইটাই বুনি করতে যাবে।
হ্যাঁ হয়েছে, ব্যাস ব্যাস।
আমার নকল মা, আমি তখন আমি সেটা করবো না, বোন ওইটা করবে, আমি সেটাই করবো, ও ওইটা ওইটা নকল করবে।
হুম হুম হ্যাঁ ঠিক আছে, ব্যাস চলে এসো চলে এসো, হয়ে গেছে। তোমার নাকের কাছে বোরোলিন লেগে এ করে নাও তো। হয়েছে, এবার লাইট অফ করবো?
না বাবা,
অফ করবো না? লাইট জ্বলবে? কি হবে লাইটটা জ্বেলে রেখে? তুমি ভালো করে লাগাও। কে আসবে?
ভূত।
ভূত? আর কে আসবে? শিয়াল। আর আর কে?
কুকু কুকু
আর কুকুর। আর
বাবা
বাঘ চলে আসবে? আচ্ছা, আর কেউ আসবে না? কি সেটা আবার কি?
সিংহ।
বোরলিনটা চারদিকে লেগে আছে, ভালো করে মাখো।
চিংহ চিংহ।
ঠিক আছে, আমি আবার অফ করে দিচ্ছি লাইট।
না
না নয়, আর লাগবে না। বাবু তোর হয়েছে, আমি আবার অফ করে দিচ্ছি।
না বা মাখবো না, আমি দিচ্ছি আমি দিচ্ছি না।